বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি রাইহানা ফেরদৌস, BD Education Today চ্যানেলের পক্ষ থেকে আজকের ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি তোমাদের জন্য নবম দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়টি থেকে পঞ্চম অধ্যায়ের ধারাবাহিক আলোচনা তুলে ধরব। তোমরা যারা পূর্ববর্তী ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই পূর্ববর্তী ক্লাসগুলো দেখে নিবে। আর যারা নিয়মিতভাবে আমার চ্যানেলের ক্লাসগুলো দেখো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক দিবে, কমেন্ট করবে আর বেশি বেশি শেয়ার করে তোমার বন্ধুদেরও দেখার সুযোগ তৈরি করে দিবে। শিক্ষার্থীরা, তোমরা বাংলাদেশের কোন কোন জেলা থেকে আমার চ্যানেলের ক্লাসগুলো দেখছো, তোমাদের নিজের নাম, তোমাদের বিদ্যালয়ের নাম এগুলো লিখে তোমরা ক্লাসের কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তোমাদের ভালো লাগাই কিন্তু আমার ক্লাস নেওয়ার অনুপ্রেরণা হিসেবে কাজ করে। তো শিক্ষার্থীরা, চলো আর দেরি না করে আমরা আমাদের আজকের ক্লাসটি শুরু করি। পঞ্চম অধ্যায়, বাংলাদেশের নদ নদী ও প্রাকৃতিক সম্পদ। হ্যাঁ শিক্ষার্থীরা, এই অধ্যায়টি থেকে কিন্তু আমি গত ক্লাসে পরিচ্ছেদ পাঁচ পয়েন্ট এক বাংলাদেশের নদ নদী ও পানি সম্পদ থেকে কিন্তু তোমাদেরকে পড়িয়েছিলাম। আসলে এত বড় বড় জিনিসগুলো আমি যদি তোমাদের ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাগ করে না বোঝাই তাহলে কিন্তু তোমাদের বুঝতে অসুবিধা হবে, আর তার জন্যই কিন্তু আমি এই পরিচ্ছেদগুলো খণ্ড খণ্ড ভিত্তিকভাবে তোমাদের জন্য আমি ক্লাস নিচ্ছি। তো চলো আজকে পরবর্তী অংশ শুরু করি। পরিচ্ছেদ পাঁচ পয়েন্ট এক, বাংলাদেশের নদ নদী ও পানি সম্পদ। আজ আমি আলোচনা করব পরিচ্ছেদ পাঁচ পয়েন্ট এক থেকে তোমাদের জন্য কর্ণফুলী নদী, তিস্তা নদী, পশুর নদী, সাঙ্গু, ফেনী, নাফ আর মাতামুহুরী। শুরুতেই দেখো কর্ণফুলী। বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলের প্রধান নদী কর্ণফুলী। এর উৎপত্তি স্থল লুসাই পাহাড়ে। তিনশো বিশ কিলোমিটার দৈর্ঘ্যের এ নদীটি চট্টগ্রাম শহরের খুব কাছ দিয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। কর্ণফুলীর প্রধান উপনদী হচ্ছে কাপ্তাই, হালদা, কাসালং ও রাংখিয়াং। বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর চট্টগ্রাম কর্ণফুলীর তীরে অবস্থিত। আর পানি বিদ্যুৎ কেন্দ্র এবং চট্টগ্রাম বন্দরের জন্য এই নদীর গুরুত্ব অধিক। তো শিক্ষার্থীরা, কর্ণফুলী নদীর গতিপথ তোমরা খুব ভালোভাবে আয়ত্ত করবে। আর সেই সাথে সাথে কর্ণফুলী নদীর যে উপনদী তিনটি রয়েছে, হালদা, কাসালং, রাংখিয়াং, এটি বিশেষভাবে মনে রাখবে। এবং আমাদের বাংলাদেশের যে প্রধান সমুদ্র বন্দর বলি আমরা, অর্থাৎ চট্টগ্রাম সমুদ্র বন্দর এই কর্ণফুলী নদীর তীরে অবস্থিত। আর তাছাড়া পানি বিদ্যুৎ কেন্দ্রের জন্য কিন্তু চট্টগ্রামের এই কর্ণফুলী নদী খুবই গুরুত্বপূর্ণ। এরপরে দেখো তিস্তা নদী। সিকিমের পার্বত্য অঞ্চলে উৎপত্তি হয়ে তিস্তা নদী ভারতের জলপাইগুড়ি ও দার্জিলিংয়ের মধ্য দিয়ে নীলফামারী জেলার ডিমলা উপজেলার পূর্ব ছাতনাই হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। এই নদী সতেরোশো সাতাশি সালের প্রবল বন্যায় গতিপথ পরিবর্তন করে ব্রহ্মপুত্রের একটি পরিত্যক্ত গতিপথে প্রবাহিত হতে থাকে। গতিপথ পরিবর্তনের পূর্বে এটি গঙ্গা নদীতে মিলিত হয়েছিল। তিস্তা নদীর বর্তমান দৈর্ঘ্য একশো সাতাত্তর কিলোমিটার ও প্রস্থ তিনশো থেকে পাঁচশত পঞ্চাশ মিটার। বাংলাদেশের উত্তরাঞ্চলের পানি নিষ্কাশন ব্যবস্থায় তিস্তা নদীর ভূমিকা সর্বাধিক। তিস্তা ব্যারেজ প্রকল্পটি উনিশশো সাতানব্বই উনিশশো আটানব্বই সালে নির্মিত হয়। ব্যারেজটি ওই অঞ্চলে পানি সংরক্ষণ, পানি নিষ্কাশন, পানি সেচ ও বন্যা প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো শিক্ষার্থীরা, তোমরা তিস্তা নদীর গতিপথ খুব ভালোভাবে আয়ত্ত করবে এবং তিস্তা নদী যে গতিপথ পরিবর্তন করেছিল কত সালে, সেটি হচ্ছে সতেরোশো সাতাশি সালের প্রবল বন্যায়। তো এই জিনিসটি কিন্তু, এই তথ্যটা বিশেষভাবে তোমাদেরকে মনে রাখতে হবে যে গতিপথ পরিবর্তন করে ব্রহ্মপুত্রের একটি পরিত্যক্ত গতিপথে কিন্তু প্রবাহিত হতে থাকে। আর এখানে তোমরা আরেকটি জিনিস তো বিশেষভাবে তোমাদের মনে রাখতে হবে যে আমাদের বাংলাদেশের উত্তরাঞ্চলের পানি নিষ্কাশন ব্যবস্থার ক্ষেত্রে কিন্তু তিস্তা নদীর ভূমিকা অত্যন্ত ব্যাপক। আর যে তিস্তা ব্যারেজ প্রকল্পটির নির্মাণ যে সময়টা, অর্থাৎ উনিশশো সাতানব্বই থেকে উনিশশো আটানব্বই, এই সময়কালটাও তোমাদের বিশেষভাবে মনে রাখতে হবে। এরপরে লক্ষ্য করো পশুর নদী। খুলনার দক্ষিণে ভৈরব বা রূপসা নদী, এটি আরও দক্ষিণে প্রবাহিত হয়ে ত্রিকোণা ও দুবলা দ্বীপদ্বয়ের ডান দিক দিয়ে মংলা বন্দরের দক্ষিণে সুন্দরবনের ভিতর দিয়ে বঙ্গোপসাগরে পড়েছে। প্রায় একশত বিয়াল্লিশ কিলোমিটার দীর্ঘ ও চারশত ষাট মিটার থেকে আড়াই কিলোমিটার প্রস্থ এই নদীর গভীরতা এত বেশি যে সারা বছর সমুদ্রগামী জাহাজের মোহনা দিয়ে অনায়াসে মংলা সমুদ্র বন্দরে প্রবেশ করতে পারে। খুলনা বরিশাল নৌপথ হিসেবে পশুর নদী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো শিক্ষার্থীরা, এখানে তোমরা পশুর নদীর গতিপথ ভালোভাবে আয়ত্ত করবে। আর সেই সাথে সাথে বাংলাদেশের আরেকটি যে গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দর মংলা সমুদ্র বন্দর, এটিও কিন্তু পশুর নদীর তীরে অবস্থিত, এটি তোমাদের বিশেষভাবে মনে রাখতে হবে। এরপরে দেখো সাঙ্গু, ফেনী, নাফ, মাতামুহুরী। লক্ষ্য করো, সাঙ্গু নদী উত্তর আরাকান পাহাড় থেকে নির্গত হয়ে বান্দরবান জেলার থানচি উপজেলা হয়ে বাংলাদেশে প্রবেশ করে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। এটি দুইশত চুরানব্বই কিলোমিটার দীর্ঘ। পার্বত্য ত্রিপুরায় উৎপত্তি হয়ে ফেনী জেলায় প্রবেশ করেছে ফেনী নদী। সন্দ্বীপের উত্তরে ফেনী নদী বঙ্গোপসাগরে পতিত হয়েছে।
বাংলাদেশের মিয়ানমার সীমান্তে নাফ নদী অবস্থিত। এর মোহনা অত্যন্ত প্রশস্ত। এই নদী বঙ্গোপসাগরে পতিত হয়েছে। এর দৈর্ঘ্য প্রায় ছাপ্পান্ন কিলোমিটার। অন্যদিকে লামার মইভার পর্বতে মাতামুহুরী নদীর উৎপত্তি হয়েছে। নদীটি কক্সবাজার জেলার চকরিয়ার পশ্চিম পাশ ঘেঁষে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। এর দৈর্ঘ্য প্রায় একশত বিশ কিলোমিটার। তো শিক্ষার্থীরা, এই প্যারাটির মধ্যে তোমরা কিন্তু মোট চারটি নদী সম্পর্কে জেনেছ। শুরুতেই সাঙ্গু, তারপর ফেনী, তারপর নাফ, তারপর মাতামুহুরী। এই চারটি নদী কিন্তু খুব গুরুত্বপূর্ণ। শুরুতেই সাঙ্গু নদীর উৎপত্তি স্থল এবং গতিপথ সম্পর্কে তোমরা ভালোভাবে জানবে। তারপরে ফেনী নদী, এরপরে ফেনীর পরে কিন্তু তোমরা যে নদীটি সম্পর্কে জানবে সেটি হচ্ছে নাফ নদী। আর এই নাফ নদীর কিন্তু এর একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে এটি মিয়ানমার সীমান্তে কিন্তু অবস্থিত, আর এই নদীটি বঙ্গোপসাগরে কিন্তু পতিত হয়েছে। তারপরে শিক্ষার্থীরা যে মাতামুহুরী নদীর কথা বলা হয়েছে, এই মাতামুহুরী নদীটি কিন্তু লামার মইভার পর্বত থেকে উৎপত্তি হয়েছে, আর এটি কক্সবাজার জেলার চকরিয়ার পশ্চিম পাশ ঘেঁষে কিন্তু বঙ্গোপসাগরে পতিত হয়েছে। অর্থাৎ তোমরা এখানে যে চারটি নদীর কথা জানলে, এই চারটি নদী কিন্তু সবগুলোই বঙ্গোপসাগরে পতিত হয়েছে। এগুলোর দৈর্ঘ্য, উৎপত্তি স্থল, গতিপথ তোমরা খুব ভালোভাবে আয়ত্ত করে নিবে। এরপরে লক্ষ্য করো, বাংলাদেশের অর্থনৈতিক কর্মকাণ্ডের উপর উল্লেখিত নদীসমূহের প্রভাব অপরিসীম। সেচের পানি, শিল্পে ব্যবহৃত পানি ও জলবিদ্যুৎ শক্তির উৎস এসব নদী। তাছাড়া মাছের উৎস হচ্ছে নদী। নদী আমাদের পরিবহন ও যোগাযোগের একটি গুরুত্বপূর্ণ প্রধান মাধ্যম। জমির উর্বরতা শক্তি বৃদ্ধিতে এসব নদী পলি বহন করে আনে। নদীমাতৃক বাংলাদেশের কৃষি, শিল্প, ব্যবসায়, বাণিজ্য, পরিবহন ইত্যাদি বহুলাংশে নদীর উপর নির্ভরশীল বলে অর্থনৈতিক উন্নয়নে নদীর গুরুত্ব অপরিসীম। নদীর প্রবাহে বাধা, নদীতে শিল্প ও জলযানের বর্জ্য ফেলা, পয় নিষ্কাশন প্রবাহ যুক্ত করা, নদী দখল প্রভৃতি কারণে আমাদের দেশের অনেক নদীর প্রবাহ দুর্বল হয়ে পড়েছে। নদীর পানি দূষিত হচ্ছে এবং নদীর নাব্য হারিয়ে যাচ্ছে। এসব নদী সংরক্ষণে আমাদের সকলকেই অধিক সচেতন হতে হবে। তো শিক্ষার্থীরা, তোমরা এই অংশটুকুতে যে জিনিসটি জান জেনেছো সেটি হচ্ছে আমি প্রথম খণ্ডে এবং আজকের ক্লাসে তোমাদের জন্য যে নদীগুলো সম্পর্কে আলোচনা করলাম, এই নদীগুলো কিন্তু আমাদের দেশের অর্থনৈতিক কর্মকাণ্ডের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। সেচের পানির কথা বলো, তারপরে শিল্প কারখানায় ব্যবহৃত পানি, জলবিদ্যুৎ শক্তির উৎস হিসেবে এসব নদীর পানি কিন্তু আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর তাছাড়া আমাদের বাংলাদেশে কিন্তু মৎস্য সম্পদেরও কিন্তু একটি উল্লেখযোগ্য উৎস হচ্ছে এই নদীগুলো। আর নদী কিন্তু আমাদের বিভিন্ন পণ্য এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়ার জন্য আমরা কিন্তু নদীপথ ব্যবহার করি, অর্থাৎ আমাদের পরিবহন আর যোগাযোগেরও এটি একটি গুরুত্বপূর্ণ প্রধান মাধ্যম। আবার তোমরা যদি গুরুত্বপূর্ণ যে পলিমাটির কথা আমি যদি তোমাদের জন্য বলে বলি, অর্থাৎ জমির উর্বরতা শক্তি বৃদ্ধিতেও কিন্তু এসব নদীগুলো কিন্তু পলিমাটি সরবরাহ করে থাকে। আর সর্বোপরি নদীমাতৃক বাংলাদেশে কিন্তু কৃষি বলো, শিল্প বলো, ব্যবসা বাণিজ্য বা পরিবহন সকল ক্ষেত্রে আমাদের অর্থনীতির চালিকা শক্তি হিসেবে কিন্তু এসব নদীর উপর আমরা ওতপ্রোতভাবে নির্ভরশীল। আর তাই নদীর প্রবাহে বাধা, নদীতে শিল্প জলযানের বর্জ্য ফেলা, পয় নিষ্কাশন প্রবাহ যুক্ত করা, নদী দখল করা, এগুলো আমাদেরকে বন্ধ করতে হবে। আর সর্বোপরি নদীর পানি দূষণটাও কিন্তু আমাদের রোধ করতে হবে। আর সকলকেই মনে রাখতে হবে যে নদী সংরক্ষণ করা আমাদের সকলেরই উচিত। অর্থাৎ আমরা যদি আমাদের নদীগুলোকে ভালোভাবে সংরক্ষণ করে আমরা আমাদের নিজেদের কাজে প্রয়োজন মতো ব্যবহার করতে পারি, তাহলে আমাদের দেশের অর্থনীতি আরও শক্তিশালী হবে। তো আজ এ পর্যন্তই শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসে আমি তোমাদের জন্য পরিচ্ছেদ পাঁচ পয়েন্ট একের আরও অন্যান্য অংশ নিয়ে ক্লাস তুলে ধরবো। তোমরা আমার ক্লাসটি বুঝে নেওয়ার পাশাপাশি পাঠ্য বইটিও ভালোভাবে আয়ত্ত করবে। আজ এ পর্যন্তই।